চাঁদপুর জেলার শাহরাস্তি উপজেলার ডাকাতিয়া নদীর তীরে তৈরি হয়েছে ওয়াকওয়ে, অত্যন্ত দৃষ্টিনন্দন। আপনারা ভিডিওতে দেখছেন, এক পাশে ডাকাতিয়া নদী, আরেক পাশে সবুজের অরণ্য। কি সুন্দর বৈচিত্র্য, অর্থাৎ দেখে যে কারো হৃদয় জুড়িয়ে যাবে, যেটি আমাদেরও হয়েছে। এই দৃষ্টিনন্দন এই ওয়াকওয়ে দেখে আমাদের কাছে ভীষণ ভালো লেগেছে এবং এই দৃষ্টিনন্দন জায়গাটি দেখার জন্য ইতিমধ্যে লোকজন বা যারা উৎসুক জনতা বা পর্যটক তারা ভিড় করছে। আমি দাবি জানাচ্ছি, এই চাঁদপুর জেলার শাহরাস্তি উপজেলায় যে ডাকাতিয়া নদীর পাড়ে নির্মিত ওয়াকওয়ে, ঠিক চাঁদপুর জেলার মতলব উত্তর উপজেলার মেঘনাপাড়ের যে অঞ্চলটি রয়েছে, সে মেঘনাপাড়ের অঞ্চলে মেরিন ড্রাইভের আদলে একটি সড়ক অতীব জরুরি। যদি মেরিন ড্রাইভের আদলে সড়ক নির্মিত হয়, তাহলে নিশ্চিত এই মেঘনাপাড়ের চাঁদপুর মতলব উত্তর এই অঞ্চলটিও দৃষ্টিনন্দন হবে এবং যারা পর্যটক রয়েছে তারা আরও নির্বিঘ্নে, নিরাপদে এবং সুন্দর মনোরম পরিবেশে মেঘনাপাড়ে এসে ঘুরে যেতে পারবে। তাই প্রত্যাশা করছি কর্তৃপক্ষের কাছে মেরিন ড্রাইভের আদলে সড়ক নির্মাণ।